মহাজন পদাবলীর প্রথম পদে কি বলছে? শ্রীবাসই অঙ্গনের মাঝে নাচে আমার গোরা। শ্রীবাস আঙিনার মাঝে আমার গৌরহরি নৃত্য করছে। কেমন করে? না দুটি হেমদণ্ড বাহু তুলে নাচে সোনার গোরা। গৌর সুন্দর শ্রীবাস আঙিনার মাঝে দুটি হেমদণ্ড বাহু উত্তোলন করে আজকে ভক্তগণ পার্ষদগণ সঙ্গে করে horinam সংকীর্তনে মেতেছেন। রাধা কৃষ্ণ মিলিত আমার গৌর হরি স্বরূপ দামোদর প্রভু একটি শ্লোকের মাধ্যমে বললেন যে ভগবান শ্রীকৃষ্ণ কেন রাধারানীর সঙ্গে মিলিত হয়ে গৌরাঙ্গ মহাপ্রভু রূপে কলিযুগে এলেন। শ্রীকৃষ্ণের আসার ছিল, তিনি তো একাও আসতে পারতেন, কেন এলেন? না স্বরূপ দামোদর প্রভু তার একটি শ্লোকের মধ্যে বলছেন যে ভগবান শ্রীকৃষ্ণ কেন রাধারানীর সঙ্গে মিলিত হয়ে এই কলিযুগে এলেন। কি বলছেন? শ্রী রাধায়া প্রাণায় মহিমা। আমার রাধারানীর প্রেমের মহিমাটা কেমন, এটা আমার গোবিন্দ বুঝতে পারছে না বাবা। রাধারানীর প্রেমটা কেমন, ভালোবাসাটা কেমন, সেটা বুঝতে পারছে না। শ্রী রাধায়া প্রাণায় মহিমা বলছে, রাধে তোমার প্রেমটা কেমন? তা প্রেমটা কেমন বললে কি সেটা বলা যায় মা? যেমন আপনাদের এখানে সব থেকে ভালো যে মিষ্টির দোকান, সেই মিষ্টির দোকান থেকে আমি একটা খুব সুন্দর মিষ্টি খেয়ে এলাম। এবার আপনাদের কাছে এসে বললাম যে অমুক দোকানটার নাম শুনেছেন মা? ওখানে না একটা আমি মিষ্টি খেয়েছি, খুব সুন্দর মিষ্টিটা খেতে। তা আপনারা আমায় জিজ্ঞেস করলেন কতটা ভালো, কতটা সুন্দর? আমি বললাম খুব সুন্দর। আরে কতটা খুব সুন্দর? বলে ভীষণ সুন্দর। তাই যে আমি বলছি ভীষণ সুন্দর, আপনারা কানে শুনছেন এই পর্যন্ত, কিন্তু অনুভব হবে না। যদি অনুভব করতে হয় তাহলে কি করতে হবে? ওই দোকানে গিয়ে ওই মিষ্টিটা কিনে আপনাকে সেবা করতে হবে, তবেই না আপনি বুঝতে পারবেন যে কতটা খুব সুন্দর, কতটা ভীষণ সুন্দর। ঠিক তেমনি গোবিন্দ আমার রাধারানীকে বলছে, রাধে তোমার প্রেমটা কেমন? তা রাধারানীর প্রেমটা কেমন আমার রাধারানী যদি বলেও গোবিন্দ কি বুঝতে পারবে মা? বুঝতে পারবে না। তা প্রথম কারণ হলো রাধারানীর প্রেমের মহিমা কেমন। দ্বিতীয় কারণ অস্বাদ্য যেন অদ্ভুত মাধুরীমা। গোবিন্দ কতটা মাধুর্যময়, গোবিন্দ নিজে সেটা বুঝতে পারছেন না। গোবিন্দ যে কতটা মধুর সেটা গোবিন্দ জানে না, কিন্তু জানে কারা? না শ্রীমতী রাধা ঠাকুরানী, ব্রজ গোপীগণ, ভক্তগণ, তারা জানে গোবিন্দ কতটা মধুর। কেন তারা গোবিন্দকে এত ভালোবাসে, কেন ভক্ত হা কৃষ্ণ গোবিন্দ বলে কাঁদে। আর তৃতীয় কারণ সৌখং চস্য মদন ভবতঃ। সৌখং মানে সুখ। রাধারানী যে আমার গোবিন্দকে ভালোবাসে, ভালোবেসে কি সুখ পায়? সবসময় কি সুখ পায়?
বেশিরভাগ সময় তো কাঁদতে হয়, তাই না মা? হ্যাঁ, প্রত্যেকের জীবনে সুখটা কিন্তু কম, দুঃখটা বেশি। দেখবেন যখন জোয়ার ভাটা হয়, জোয়ারের সময় কিন্তু কম, কিন্তু ভাটা অনেক দিন থাকে। তবে যদি এই ভাটাটা পেরিয়ে কেউ আবার জোয়ারে আসতে পারে, তাহলে তার জীবনে সেটা স্থির হয়ে যায় ভক্তি জগতের দিকে। এই তিনটে কারণের জন্য গোবিন্দ আমার মনে মনে ভাবছে কি, গোবিন্দ আমার মনে মনে ভাবলেন, ভাবিয়া দেখিনু মনে শ্রীরাধার স্বরূপ বিনে এ বাসনা পূরণ হইবার নয়, তাই রাধারূপ কান্তি ধরি শ্রীরাধারে গুরু করি, নদিয়ার মাঝে হইব উদয় নিতাই গৌর হরি।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
তাই গৌরাঙ্গ মহাপ্রভু আমার তিনি ভগবান হয়ে নয়, ভক্ত হয়ে এলেন। কেন ভক্ত এলেন? না, ভক্ত যে আমার গোবিন্দকে ভালোবাসে, হা কৃষ্ণ বলে কাঁদে, কেঁদে কি সুখ পায় এটা জানার জন্য। তাই যখন রাধা কৃষ্ণ মিলে গৌরাঙ্গ মহাপ্রভু রূপে এলেন, তখন নদিয়ার মাঝে ভক্তের চরণ ধুলায় গড়াগড়ি দিয়ে শুধু হা রাধে হা রাধে বলে কাঁদলেন। কারণ রাধারানীর কৃপা না হলে কখনো আমার গোবিন্দকে পাওয়া যায় না। তা গৌরাঙ্গ সুন্দর আমার নবদ্বীপের মাঝে যত লীলা করেছেন, শ্রীবাস আঙিনার মাঝেই করেছেন। আপনারা নবদ্বীপ গেছেন? কে কে গেছেন একটু হাত তুলুন দেখি, দুটো হাত। ওরে বাবারে, বাহ, ভীষণ ভালো লাগছে যে আপনারা সবাই নবদ্বীপ ধাম দর্শন করেছেন। আমাদের কলিযুগের দেবতা শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব যেখানে ঘটেছে, সেই স্থানটা যদি আমরা প্রণাম না করি, সেই ধুলিটা যদি আমরা মাথায় না নিই, তাহলে আর এই মনুষ্য জন্ম পেয়ে আমরা কি করলাম, তাই না? তা নবদ্বীপের মাঝে শ্রীবাস আঙিনাতেই আমার গৌরাঙ্গ মহাপ্রভু সমস্ত লীলা করেছেন। কিন্তু এখানে প্রশ্ন আসে যে নবদ্বীপে জায়গা তো কম ছিল না, অনেক জায়গা ছিল, শ্রীবাস আঙিনার মাঝেই কেন করলেন? শ্রী, শ্রী অর্থাৎ সুন্দর, আর বাস মানে হলো বাসা, সুন্দর বাসা। ভালোবাসা না হলে ভগবান সেখানে থাকেন না, ভগবান সেখানে নৃত্যও করেন না। আর আমাদের হৃদয় মাঝেও শ্রীবাস আছে, তবে সেটাকেও সুন্দর করতে হয়, ভালোবাসার মতো করতে হয়, যাতে ভগবান সেখানে বিরাজ করেন। আর আমাদের এই শ্রীবাসটা সুন্দর করতে গেলে গুরু চরণ আশ্রয় করতে হয়, এছাড়া আর উপায় নেই। গুরুচরণ আশ্রয় করতে হবে, সৎসঙ্গ করতে হবে, ভক্ত সঙ্গ করতে হবে, তবেই আমাদের এই হৃদয়টা শ্রীবাসে পরিণত হবে। আর তখন এখানেও আমার গৌরাঙ্গ মহাপ্রভু নৃত্য করবেন। তা শ্রীবাস আঙিনার মাঝে গৌরহরি নৃত্য করেছেন, লীলা করেছেন। শুধু করেছেন বললে ভুল হবে, আজও করছেন। শাস্ত্র কি বললেন?
অদ্যপিও সেই লীলা করে গো
করে গোরাই
কোন কোন ভাগ্যবানে দেখিবারে
সেই লীলা দেখিবারে পায়।
পায়। আজও লীলা হচ্ছে শ্রীবাস আঙিনার মাঝে, আজও লীলা হয়, আজও গৌরাঙ্গ মহাপ্রভু নৃত্য করে, কিন্তু আমরা দেখতে পাই না, কারণ আমাদের এই নয়নটা হচ্ছে জাগতিক জগতের নয়ন। জাগতিক জগতের নয়ন দিয়ে কখনো শ্রীবাস আঙিনার মাঝে গৌরাঙ্গ মহাপ্রভুর নৃত্য দেখা যায় না। যখন কুরুক্ষেত্রে যুদ্ধ হয়েছিল, শ্রীকৃষ্ণ অর্জুনের রথের সারথি যখন এসে কুরুক্ষেত্রের যুদ্ধের ময়দানের মাঝখানে দাঁড়ালেন, আর অর্জুন উল্টো পারে দেখছে সবাই তার আত্মীয় স্বজন পরিজন বন্ধু বান্ধব, ধনুর্বাণ ত্যাগ করে বললেন, আমি এ যুদ্ধ করব না। আপনজনেদের রক্তে রাঙিয়ে ওই রাজ সিংহাসন আমি পেতে চাই না, তাই আমি ধনুর্বাণ ত্যাগ করলাম, আমি যুদ্ধ করব না। ভগবান হেসে বলছেন, তুমি কি ভাবছো যাদের তুমি দেখছো এরা বেঁচে আছে? অনেকদিন আগেই আমি এদের মেরে দিয়েছি। তুমি হলে ক্ষত্রিয়, তোমার ধর্ম হলো যুদ্ধ করা, তাই তোমার ধর্মটা তুমি পালন করো, কর্মটা তুমি পালন করো, কে মরবে কে বাঁচবে সেটা আমার ওপর ছেড়ে দাও। অর্জুন বললেন, আমি যুদ্ধ করতে পারি যদি তুমি আমাকে তোমার সেই রূপটা দেখাও যে রূপ দিয়ে তুমি এই অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের কোটি কোটি ভক্তকে কৃপা করছো। শ্রীকৃষ্ণ বললেন, সখা, আমার ওই রূপ দর্শন করতে গেলে যে নয়ন দিয়ে তুমি কুরুক্ষেত্রের যুদ্ধ দর্শন করছো সেই নয়ন দিয়ে দর্শন করতে পারবে না। এর জন্য আলাদা একটা নয়ন আছে যেটার নাম হলো দিব্য নয়ন, দেখ যেটা এই দুটো নয়নের মধ্যিখানে থাকে, সেই নয়ন দিয়ে দেখতে হবে। তা সেই দিন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে দিব্য নয়ন দান করেছিলেন, আর সেই দিব্য নয়নের দ্বারা অর্জুন ভগবান শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শন করেছিলেন। তাই সেই দিব্য নয়নটা দরকার, যেটা গুরু প্রদত্ত নয়ন। যারা যারা গুরু প্রদত্ত নয়ন লাভ করেছে সেই ভাগ্যবান ভাগ্যবতীরা। পঞ্চতত্ত্ব না হলে হরিসভা হয় না, পঞ্চতত্ত্ব না হলে হরিসভা সাজানো যায় না, পঞ্চতত্ত্ব যদি না হয় ভোগ নিবেদন হয় না। যে যুগে যে ধর্ম সেই ধর্ম সার, অন্য ধর্ম আচরিলে জীবে না হইবে উদ্ধার। এই যে পাঁচটি তত্ত্ব, শ্রী অদ্বৈত নিত্যানন্দ শ্রীবাস গদাধর, আর মধ্যেখানে আমার গৌরাঙ্গ সুন্দর, এই যে পাঁচটি তত্ত্ব কোন কোন মহাশক্তি প্রকাশ? শ্রী অদ্বৈত, স্বয়ং দেবাদিদেব মহাদেব। নিত্যানন্দ সত্যযুগে সংকর্ষণ, ত্রেতায় লক্ষণ, দ্বাপরে বলরাম, কলিতে হলেন নিত্যানন্দ রাম। শ্রীবাস দেবর্ষি নারদ, যিনি ভগবানের ইচ্ছায় এবং ভগবানের শক্তিতে এই কলিযুগে শ্রীবাস পণ্ডিত রূপে প্রকট হয়েছিলেন। গদাধর, গদাধর হলেন রাধা স্বরূপা। রাধারানী আর গোবিন্দের অর্ধেক অংশ যখন এক হয়ে গেল, বৃন্দাবনে যমুনার উপরে নৌকায় পাশা খেলা খেলবেন বলে একদিকে রাধারানী আর একদিকে গোবিন্দ, আটজন সখী তারাও ভাগ হয়ে গেছে। চারজন সখী রাধারানীর পক্ষ নিয়েছে আর চারজন সখী নিয়েছে গোবিন্দের পক্ষ। পাশার গুটি সাজানো, খেলা শুরু হবে, কিন্তু খেলা শুরু হচ্ছে না, কারণ রাধা গোবিন্দ একে অপরের দিকে বিভোর হয়ে চেয়ে আছে আর সখীরা অপেক্ষা করছে যে কখন খেলা শুরু হবে, কে হারবে কে জিতবে। তো সখীরা বলছে, বলি একে অপরের দিকে তাকালেই হবে, খেলাটা তো শুরু করতে হবে নাকি? আরে বাবা খেলাটা শুরু করো, দেখি আজকের খেলায় কে হারে আর কে জেতে। গোবিন্দ সম্বিত ফিরে পেয়ে বলছেন খেলা হবে, তবে আজকে একটু অন্যরকম ভাবে খেলা হবে। কিরকম? না আজকে পণ রেখে খেলা হবে। আজকের খেলায় যে হেরে যাবে সর্বজন সম্মুখে, মানে সবার সামনে, সে অপরজনকে নিজের বক্ষ মাঝে আলিঙ্গন দেবে। তা সখীদের খুব আনন্দ হলো যে আজকে পণ রেখে খেলা হবে। শুরু হলো খেলা। প্রত্যেক দিন আমার গোবিন্দ জেনে শুনে হেরে যায়, কারণ ভক্তের কাছে ভক্তের মাঝে তার হেরেই সুখ, তাই তার আর এক নাম অজিত। কিন্তু আজকে সখীরা কি করলো না, চালাকি করে গোবিন্দকে না হারিয়ে রাধারানীকে হারিয়ে দিল আর আমার গোবিন্দকে জিতিয়ে দিল। নিতাই গৌর হরি বল। সখীদের চালাকি আজকে গোবিন্দকে জিতিয়ে দিলেন। আর যেই না গোবিন্দ জিতে গেছে, তাহলে শর্ত অনুযায়ী যে হেরে যাবে হারুয়া পক্ষ জেতা পক্ষকে বক্ষ মাঝে আলিঙ্গন দেবে। তাহলে রাধারানীকে আলিঙ্গন দিতে হবে। রাধারানীর চারজন সখী গোবিন্দের পক্ষে চারজন সখীকে আলিঙ্গন দিচ্ছে, আর রাধারানী আমার সর্বজন সম্মুখে লাজ লজ্জা ভুলে আমার গোবিন্দকে আলিঙ্গন দিচ্ছে।
হরি বল হরি বল।
হরিবল হরিবল। মনে মনে ভাবছে, অহো এই ত্রিজগৎ মাঝে আমি হলাম ধন্যা, যার এতটুকু যার এতটুকু চরণ স্পর্শ পাবার জন্য মহা মহাগন্ধর্ব মুনি ঋষি দেব দেবী যুগ যুগান্তর ধরে কত তপস্যাই না করছে, আর চেয়ে দেখো সে কিনা সে কিনা আমার মতো আহিরিনী, আমার মতো গোয়ালিনী, ভিখারিনী, কাঙালিনীকে সর্বজন সম্মুখে নিজের বক্ষ মাঝে আলিঙ্গন দিয়েছে। তাই আমি শুধু ধন্যা নই, আমি ধন্যাতি ধন্যা। আর এদিকে গোবিন্দ আমার রাধারানীকে বক্ষ মাঝে পেয়ে সোহাগ সুপ্ত অনুভব করছে আর মনে মনে ভাবছে, ওগো রাধে বিনোদিনী, আজকে আমি তোমার হৃদয়ের থেকে প্রেম নামক বস্তুটাকে চুরি করে নেব। যখনই এই কথা মনে মনে ভেবেছে, তখনই দেখতে দেখতে দুই অঙ্গ এক অঙ্গে পরিণত হচ্ছে। দুইজনের দুই কেশদাম দুই হতে এক কেশদামে পরিণত হয়েছে। দুই বদন দুই বদন হতে এক বদনে পরিণত হয়েছে। দুই বক্ষ এক হয়ে যখন নাভি পর্যন্ত এক হয়ে গেছে, ললিতা সখী গোবিন্দের পাশে এসে বলছে, বধূ, যদি প্রেম নামক বস্তুটা পুরোপুরি তুমি চুরি করে নাও, তাহলে আমরা যুগল দর্শন করব কেমন করে? আমরা যুগল সেবাই বা দেব কেমন করে? আমরা যে রসের কারিগর, যুগল গড়ি, যুগল ভাঙি, যুগল সেবা দিই, এই যুগল সেবাতেই যে আমাদের সাধনা ভজনা উপাসনা। তাই কিছুটা প্রেম অন্তত রেখে দাও। তা গোবিন্দ আমার পুরো প্রেমটা চুরি না করে কিছুটা প্রেম রেখে আবার দুই দেহে ফিরে এলেন। কিন্তু নাভি পর্যন্ত যে অপরূপ মূর্তি সৃষ্টি হলো, তিনি হলেন এই কলিযুগে গদাধর প্রভু। তাই গদাধর প্রভুর বদন পানে চাইলে আমার গৌরহরি পুরবের ভাবে ভাবিত হতেন। নবদ্বীপের মাঝে যত লীলা করেছে গদাধর প্রভুকে বাম পাশে নিয়েই করেছেন, আর তাই গদাধর প্রভুকে বলা হয় রাধা স্বরূপা। তাহলে চার তত্ত্বের কথা আপনারা শুনলেন, আর এই চারজনের মধ্যেখানে যিনি আছেন শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু, তিনি কোন শক্তির প্রকাশ সেটাও আপনারা জানেন। লীলা প্রকাশের প্রথমেই আমি বলেছি, রাধা কৃষ্ণ মিলিত হলেন আমার গৌরাঙ্গ মহাপ্রভু। কলিযুগে এসে হরিনামে রাধা প্রেমে জগৎ মাতালেন, কলিহত জীবের দ্বারে দ্বারে horinam প্রেম বিতরণ করলেন, যাতে কলির জীব সহজেই উদ্ধার পায়। কারণ কলিজীবের ধৈর্য সহ্য আয়ু সবটা কম, সবটাই কম। ধ্যান তপস্যা যাগযজ্ঞ পূজা অর্চনা করার মতো সময় নেই, ধৈর্যও নেই। তাহলে কলির জীব উদ্ধার পাবে কেমন করে? তাই সাধন ভজনটাকে একদম সহজ সরল করে বললেন, ওরে কলির জীব, একবার বাহু তুলে যদি হরি বল বলতে পারিস, সত্য ত্রেতা দ্বাপর তিন যুগের পরমার্থ একসাথে লাভ হবে। তাই সবাই মিলে বলে উঠলেন কি, হরি বল রে, হরি বল রে, বল রে বল রে হরি বল রে,
হরি বল রে, হরি বল রে, বল রে বল রে হরি বল রে, বল রে বল রে
হরি বল রে, বল রে বল রে বল রে হরি বল রে,
হরি বল রে, হরি বল রে, বল রে বল রে হরি বল রে।
বল রে,
হরি বল হরি বল হরি বল ভাই,
একবার হরি বল হরি বল হরি বল ভাই,
হরি বল হরি বল হরি বল ভাই,
একবার হরি বল হরি বল হরি বল ভাই,
হরি নাম ছাড়া জীবের কোনো গতি না।
একবার হরি বল হরি বল হরি বল ভাই, হরি নাম ছাড়া জীবের কোনো গতি নাই।
হরি বল রে, বল রে বল রে বল রে হরি বল রে।
বল রে বল রে হরি বল রে হরি বল রে, বল রে বল রে হরি বল রে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি হরি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল রে বল রে বল রে বল রে হরি বল রে,
হরি বল রে হরি বল রে, বল রে বল রে হরি বল রে,
একবার বল রে বল রে হরি বল রে,
একবার বল রে বল রে হরি বল রে,
একবার বল রে বল রে হরি।
বল রে।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি।